সকাল থেকে 8টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত কেন্দ্রে ভোট চলবে। সেখানে আপনার রেজাল্ট না হওয়া পর্যন্ত আপনারা কেউ কেন্দ্র ছাড়বেন না। আপনারা আপনার সাধ্যমতো চেষ্টা করবেন। এবং আমি আরেকটি কথা বলি, এখানে ভোট হবে কিন্তু সুষ্ঠু ভোট হবে এবং এটা একটা নির্দলীয় ভোট হচ্ছে। এখানে কিন্তু কোনো দলের প্রভাব থাকবে না এই জায়গায়। এখানে আমরা সবাই স্বতন্ত্র প্রার্থী, সবাই আমাদের নিজস্ব একটা মার্কা আছে। আমার মার্কা আনারস, কারো কারো হুন্ডা, কারো ঘোড়া, কারো চশমা, কারো ফুটবল, বিভিন্ন প্রতীক রয়েছে, এক একজনের এক একটা প্রতীক রয়েছে। আমরা সবাই সবাই রয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি একটা প্যানেল আছে রামগঞ্জে, যে প্যানেলের মাধ্যমে আমাদের নাকি এমপি সাহেবের নাম বিক্রি করতেছেন একজন প্রার্থী। আমি যদিও এটা, কারণ আমাকে সেই প্যানেল আমাকে ডাকা হয় নাই, সেখানে কোনো আমি বলবো যে যদি একটা প্যানেল হয়ে থাকে, আমরা সকলে মিলে তো সেখানে আমরা জানার কথা। সেখানে এমপি সাহেবের নাম বিক্রি করে একজন প্রার্থী বলতেছে উনি নাকি এমপি সাহেবের প্রার্থী, যেটা রামগঞ্জের মানুষ, সাধারণ মানুষ কেউ এটা গ্রহণ করতেছে না, কেউ গ্রহণ করতেছে না। এখানে প্রার্থী আমরা সবাই জনগণের প্রার্থী, এখানে আমরা নির্দলীয় প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী। জনগণ তাকে ভালো মনে করবে, জনগণ তাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে।
ভাই, মাথাটা সোজা করেন।
তো আমি বলবো যে আপনারা এখানে কোনো কথায় বিচলিত হবেন না এবং এখানে হয়তো দেখা যাবে যে যে কোনো একজনের ব্যক্তিগতভাবে এসে প্রভাব বিস্তার করতে চেষ্টা করবে। আরে এত বছর ছিলেন, দায়িত্বে ছিলেন, কাজকর্ম করতেছেন, আরে আপনার তো ভোট মানুষ তো এমনি কাজকর্ম করলে মানুষ তো এমনি ঠেলে আপনারা বানায় দিবে, কি জন্য আরেকজনের নাম বেশি এখন চলতেছেন? কি ঠিক কি না? আসছে নাকি আপনাদের এখানে? যদি আসে আপনারা দেখবেন, আপনারা শুনবেন। এখানে আপনারা, আমি যেটা বলবো, আপনারা বিশেষ করে প্রার্থীরা আপনার মূল্যবান ভোটটা আপনারা অবশ্যই চিন্তা করে দিবেন এবং আপনারা এই কেন্দ্রের মধ্যে শক্ত অবস্থান থাকবেন। কেন্দ্রের মধ্যে এখানে কেউ কোনো দুই নম্বরে কিছু করার সুযোগ নাই। এখানে সবাই যাবেন, শান্তিপূর্ণ ভোট হবে। প্রশাসন থেকে বারবার নির্দেশনা দেওয়া হয়েছে সুষ্ঠু। অলরেডি আজকে কিন্তু লক্ষ্মীপুরের দুইটা জায়গায়, কমলনগর এবং রামগঞ্জ উপজেলা নির্বাচন চলতেছে। আমরা খবর নিচ্ছি, সুষ্ঠু ভোট হয়েছে, মানুষ ভোটার আসছে, ভোট দিচ্ছে, চলে গেছে। একটু পরে গণনা হবে, জানা যাবে জনগণ যার পছন্দ করছে সে একটু পরে চেয়ারম্যান ডিক্লারেশন হবে। তা আমিও সেম এই জিনিসটাই চাচ্ছি। আপনারা যে আন্তরিকতার সহিত এখানে উপস্থিত হয়েছেন, এই বাজারের এত শত ব্যস্ততার মাঝে যে আমাকে সময় দিয়েছেন, আমি আপনার বিশেষ করে মুরব্বী যারা রয়েছেন, তরুণ ভাইরা রয়েছেন, আপনারা সকলে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর মাত্র 10-12টা দিন আছে, আপনারা যেভাবে আপনাদের কাজ করে যাচ্ছেন, আপনারা এই 10-12টা দিন কাজ করে যান, ইনশাল্লাহ আমি আশাবাদী ইনশাল্লাহ ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে এবং সকলে মিলে একসাথে 21 তারিখে আনারসকে জয়ী করে আমরা বিপুল ভোটের মাধ্যমে সকলের বিজয়ের মালা পরবো। আপনাদের সকলে সুস্থ
মানিক ভাইয়ের, ইমতিয়াজ ভাইয়ের, এই এলাকায় রামগঞ্জবাসীর বলো, বলো, আরো জোরে, তালি দিয়ে, ইমতিয়াজ ভাইয়ের, সর্দার ভাইয়ের, মানিক ভাইয়ের, রামগঞ্জে।